ফাইনালি আজ থেকে তোমাদের সাথে শেয়ার করব পুরী যাওয়ার পুরো জার্নিটা। অনেক ভ্লগস বানিয়েছি, তো কেউ একদমই মিস করো না।
এখন হচ্ছে বিকেলবেলা, মানে অলরেডি পাঁচটা মতো বাজতে যায়। এখানে বনু হচ্ছে রেডি। আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি পুরী ফাইনালি। অনেক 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 দিনের, বাপ রে বাপ কত প্ল্যানিং ছিল। তো অলমোস্ট এই যে বনু এখন রেডি হতে পারিনি পুরো।
আছে ফুলমার ব্যাগ, এটা মায়ের, এটা দোলন দিদি, দাদা এখানে বসে আছে। এটা একটা ব্যাগ, এটা হচ্ছে আমার ব্যাগ।
স্নান করে গেছে ঘুরতে যাওয়ার আগে। এদের অন্য ট্রেন, আমাদের অন্য ট্রেন। এখানে দুটো লাগেজ আছে, এটা হচ্ছে দিদি ভাইদের, এটা হচ্ছে আমার মা বাপির। উফ, আর এখানে দরজা এখনো খোলা।
তারপর আস্তে আস্তে সবাই চলে আসে। আর আমাদের ট্রেন ছিল শালিমার স্টেশন থেকে হাওড়ার। আমাদের ট্রেনের আগে ছিল দিদি ভাইদের ট্রেন, যার জন্য আমাদের এত তাড়াতাড়ি স্টেশনের জন্য বেরোতে হচ্ছিল, কারণ সবাই যখন একই জায়গায় যাব তো কেন আলাদা আলাদা যাওয়া হবে। শুধুমাত্র পুটুর স্কুল আছে বলে বৌমনিদের একটু লেট হতো আসতে। তারপর আমার এই সুন্দর বাড়িটিকে টাটা জানিয়ে আমরা সবাই এক এক করে টোটোয় উঠে পড়লাম। ভেতর ভেতর এতটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। বহু বছর পর আমরা পরিবারের সকলে মিলে একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি, তো বুঝতেই পারছো যে ভেতর ভেতর কি একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো এখানে আমাদের যেহেতু তিনটে টোটো বলা হয়েছিল, না হলে আমরা এতজন কোথায় বা আঁটবো। তো আমরা খুব সুন্দর করে লাগেজ নিয়ে একদম উঠে পড়ে পৌঁছে যাই শালিমার স্টেশনে। যেতে আমাদের অনেক সময় লেগে গেছিলো, তার কারণ শালিমার স্টেশনের সামনের রাস্তাটা এখন কাজ চলছে, যার জন্য প্রচণ্ড খারাপ ওই জায়গাটা। তারপর আমরা একে একে আমাদের যা সমস্ত লাগেজ ছিল সেইগুলো বের করে নিই। বের করে আমি, বাপি আর দিশু তিনজনে মিলে একটা নতুন সাবওয়ে হয়েছে স্টেশনে যাওয়ার জন্য, তো সেই সাবওয়েটা একটু মানে ঘুরতে গেছিলাম। আর গিয়ে দেখি বেশ সুন্দর একদম ঝাঁ চকচকে করে দিয়েছে, আর তার থেকেও বড় কথা নতুন নতুন হয়েছে তো, যার জন্য জিনিসটা এত ভালো লাগছে। তারপর দিদিভাইদের ট্রেন ছেড়ে দিয়েছিল, মানে ওদের ট্রেন ছিল সাতটায়। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম সবাই মিলে ওকে টাটা করবো বলে, আর ওই দেখো দিদিভাই টাটা করতে করতে যাচ্ছে। তারপরেই আমরা জানতে পারি যে আমাদের ট্রেন জাস্ট দু ঘন্টা লেট, মানে শুনেই তো মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ সাতটা পঁয়তাল্লিশে ট্রেন নাকি আমাদের আসবে নটা পঁয়তাল্লিশে। এই দু ঘন্টা যে বসে বসে কি করব, একে তো দিদিভাইদের ট্রেন তাড়াতাড়ি বলে আমাদের তাড়াতাড়ি স্টেশনে আসতে হয়েছে। জীবনে ফার্স্ট টাইম আমি না প্রিঙ্গলস ট্রাই করলাম, মানে এর আগে আমি অনেক দেখেছি, বাট আমি ভেবেছিলাম আঙ্কেল চিপস টাইপের খেতে হয়, বাট আমার খুব একটা একদমই ভালো লাগেনি। আর এইখানেই আমি জানতে পেরেছিলাম যে আমাদের ট্রেন দু ঘন্টা লেট। তারপর খুব সুন্দর করে কি করব ভেবে পাচ্ছিলাম না, তো একটা থামস আপ কিনতে এসেছিলাম। এই দোকানে সাজানো গোছানো প্রচুর জিনিসপাতি আছে, কিন্তু তুমি যেটা চাইবে সেইটা বাদ দিয়ে সব কিছু তুমি এখানে পেয়ে যাবে। মানে প্রচুর স্টক রাখে, বাট আলটিমেটলি কিছুই থাকে না যেটুকু দেখলাম। তারপর দেখা হলো কিউট বেবিটার সাথে, যার মা কি আমার সাথে এসে কথা বলেছিলেন যে উনি আমার ব্লগ দেখেন, তো আমার এটা ভীষণ ভালো লেগেছিল দিদিভাই।
আমাদের ট্রেন দু ঘন্টা লেট, আমরা তার জন্য খুবই খুশি। কি করবো বুঝতে পারছি না।
বৌমনি, এই যে এই এই রিলস পরে হবে, রিলস পরে হবে।
আমি আমি হ্যাঁ আগে ট্রেনে উঠবি।
বৌমনি, এই যে ট্রেনটা দু ঘন্টা লেট, তোমার কি বক্তব্য এই নিয়ে?
আমার ভালোই লাগে।
আমাকে বক্তব্য বলতে বল।
তোমার কি বক্তব্য?
বৌমনির বর টিকিটটা কেটেছে, যার জন্য ট্রেনটা লেটে বললো। এই টিকিটটা যদি আমি কাটতাম টিকিটটা লেট হতো না।
দাদা ভাই, এই এই যে
এত চেঁচামেচি করতে করতে তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা কোল্ড কফি খাবো। যদি এরা দুজন খেয়েছিল, আমি কোল্ড কফি খাইনি। তারপর ফাইনালি ফাইনালি আমাদের ট্রেন চলে আসে। আমাদের ট্রেনটা ছিল পুরী স্পেশাল যে ট্রেনটা সেটা, মানে পুরী সামার স্পেশাল যে ট্রেনটা থাকে, এটা তো জুন মাসের কয়েকদিন, মানে জুন মাসের ক তারিখ অবধিই চলবে। এক্স্যাক্ট টাইমটা জেনে আমি তোমাদের নেক্সট ভ্লগে ডেফিনেটলি জানিয়ে দেবো যে কদিন অবধি চলবে। এই ট্রেনটা ছোট্ট খাটো একটা ট্যুর তোমাদের দিয়ে দিই। নর্মাল থার্ড এসি ট্রেন যেরকম হয় একদম সেরকম, এদিকে তিনটে সিট, এদিকে তিনটে সিট, আর আর এসির দিকে দুটো সিট, তো সেরকমই ছিল। বাট ট্রেনটা কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন ছিল, আর ওয়াশরুমটাও ভীষণ নিট অ্যান্ড ক্লিন ছিল। মানে আমার এর আগে প্রচুরবার ট্রেনে ট্রাভেল করেছি, বাট ওয়াশরুম নিয়ে প্রতিবারই কিছু না কিছু ঝামেলা হয়ে থাকে। এবারে দেখলাম জিনিসটা একদমই আলাদা। তারপর সবাইকে দেখছি আগে থেকে বালিশ আর চাদরের যে ব্যবস্থাটা থাকে সেটা সবাইকে দেওয়া ছিল। আর আমাদের লাকিলি প্রত্যেকটা মানুষের একটাই কম্পার্টমেন্টে লাইক একটা দুটো মানে ওই জায়গাটা ছাড়া আর কি পড়েছিল। তো আমরা সবাই খুব হ্যাপি ছিলাম, যাই হোক একসাথে তো যেতে পারছি। তারপর খুব সুন্দর করে চিকেন কষা রুমালি রুটি দিয়ে আমরা ডিনারটা করেছিলাম। এই যে আমার বনু, আর তারপর এই হলাম আমি, তার সাথে ছিল মিষ্টি। যাই হোক আমরা খুব মানে ভালোভাবে ডিনারটা করে আমি চলে গেছিলাম সোজা ওপরে, because আমাদের দুটো মিডল ছিল, দুটো আপার ছিল। তো একটা আপারে আমার বোন বসে এই ভিডিওটা বানাচ্ছে, আর এক আপারে আমি বসে আছি। তো আমি একটু আনবক্সিং করছিলাম। আমার না এই আনবক্সিংটা করতে গেলেই ভীষণ ভয় লাগে, কারণ আমি যখন প্রথমবার ট্রেনের একটা ভ্লগ দিয়েছিলাম কাশ্মীর যাওয়ার সময়, সেই ভ্লগে আমি থার্ড এসিকে ভুল করে ফার্স্ট ক্লাস বলে ফেলেছিলাম। বাপ রে বাপ, মানুষ এত বছর ধরে ভ্লগ বানাচ্ছি, মানুষজন দেখেই না ভ্লগ, মানে তখন দেখতোই না ভ্লগ। ওই একটা আমার ভুল কথার জন্য সেই ভিডিওটাতে প্রথম আমার রিচ পাওয়া যায় আর কি, প্রথম আমি রিচ পাই সেই ভিডিওটাতে। যদিও আমি কমেন্ট সেকশনে একদম ক্লিয়ার করে বলে দিয়েছিলাম যে আমি ভুল করেছি, আর আমি ভুল করেই কথাটা বলে ফেলেছিলাম, because আমার তখন অত নলেজই ছিল না সত্যি কথা বলতে। তারপর আমি পুরো ক্ল্যারিফিকেশন দিই, কিন্তু তারপরেও মানুষের খারাপ কমেন্ট এতটাই বেড়ে গেছিলো যে আমি কী করবো, কমেন্ট সেকশন অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার বিছানা করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা যখন বানাচ্ছিল দিশু, তখনও ও আমাকে এই ইনসিডেন্টের কথা বারবার বলছিল। তারপর হয়ে যায় রাত্রিবেলা। রাত্রিবেলাতে আমাদের দুজনের কিছুতেই ঘুম আসছিল না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাত নটায় নেক্সট ব্লগ আসে। Tata, bye.